আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। bnp র শক্তি পরীক্ষার জন্যই কি জামায়াতের এই একলা নীতি? এরপর থাকবে সিরিজ বৈঠকে কি বার্তা দিল পিটার হাস। নূরের ওপর হামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের বিক্ষোভ। এরপর থাকবে কোনো সরকারই নির্যাতন চালিয়ে অধিকার আদায়ের আন্দোলন ঠেকাতে পারেনি, মামলা আর সাজা দিয়ে দমানো যাবে না। এরপর থাকবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে সরকার অঙ্গীকারবদ্ধ। এবং সর্বশেষ জানিয়ে দেব মধ্যরাতে গুলিতে পুলিশ সদস্যের আত্মহত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। bnp র শক্তি পরীক্ষার জন্যই কি জামায়াতের এই একলা নীতি? ফের রাজপথে ফিরছে রাজনীতি। সমাবেশ পদযাত্রায় মুখর ঢাকা। সরকারের কঠোর নীতি কিছুটা শিথিল হতেই মাঠে নামছে বিরোধী রাজনৈতিক দলগুলো। দেশজুড়ে কর্মসূচি দিচ্ছে সরকার বিরোধীরা। বিশেষ করে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নয়া ভিসা নীতি, ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধিদের সফরের পর থেকেই বিরোধী শিবিরে চাঙ্গা হতে শুরু করেছে রাজনীতি। সমাবেশের পর সমাবেশ, মিছিল, বিক্ষোভ মিছিল, পদযাত্রার মতো কর্মসূচিতে পুরনো রূপে ফিরছে রাজনীতির আঙ্গিনা। রাজনীতির এমন মাঠে পিছিয়ে নেই যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত দল জামায়াতও। দীর্ঘ এক যুগ পর গত ১ জুন সমাবেশ করে নিজেদের শক্তিমত্তার জানান দিয়েছে দলটি। জামায়াতের ঘরোয়া কর্মসূচি যেখানে নিষিদ্ধ ছিল, সেখানে পুলিশের অনুমতি নিয়ে রাজধানীর বুকে অনুষ্ঠিত এ সমাবেশ রীতিমতো তোলপাড় সৃষ্টি করে। জামায়াতের এ সমাবেশ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন খোদ bnp নেতাকর্মীরাও। তাদের কেউ কেউ উষ্মা প্রকাশ করে বলেন, জামায়াতকে নিয়ে সরকার নতুন খেলা খেলতে চাইছে, সরকারের সঙ্গে আতাত করে মাঠে নেমেছে জামায়াত। যদিও জামায়াত নেতারা বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছেন। সম্প্রতি bnp জামায়াতের মধ্যকার দৃশ্যমান দূরত্ব থেকে নানা হিসাব করছেন বিশ্লেষকরা। জোট অটুট থাকা অথবা ভাঙন নিয়ে দুদলের কেউই স্পষ্ট বার্তা দেয়নি। জামায়াত থেকে bnp মুখ ফেরালো নাকি জামায়াত নিজে থেকেই একলা চলা নীতি অবলম্বন করল, তা এখনও রাজনীতির রহস্য ইস্যু। তবে bnp র অবস্থানে জামায়াত যে বিরক্ত তা প্রকাশ করলেন দলটি ঢাকা দক্ষিণের শীর্ষ পর্যায়ের এক নেতা। নাম প্রকাশ না করার শর্তে তিনি খোলামেলা আলাপ করেন। এই নেতা জামায়াতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন। তার ভাষ্য, bnp র সঙ্গে জোট করার পর থেকে সবচেয়ে বেশি মূল্য দিয়েছে জামায়াত শিবির। হত্যা, গুম, খুন মামলা বেশি মোকাবিলা করতে হয়েছে আমাদের, অথচ সুবিধা বেশি নিয়েছে bnp. সরকারে থাকলেও সুবিধায় bnp, বিরোধী দলে থাকলেও সুবিধায় bnp. যে সময় মাঠে থাকার কথা সে সময় হাত গুটিয়ে বসে থেকেছে। আমরা রক্ত দিয়েছি আর bnp র নেতারা টকশোতে গিয়ে ঝড় তুলেছেন। জোটের বৃহৎ দল bnp র এমন আচরণে আমরা অবাক হয়েছি। এভাবে তো দীর্ঘদিন চলতে পারে না। আর একটি জোট তো আজীবনের জন্য নয়, বিশেষ সময় বিশেষ ইস্যু কেন্দ্র করে জোট গঠন হয়।
সিরিজ বৈঠকে কি বার্তা দিল পিটার হাস? জাতীয় নির্বাচন যতই কাছে আসছে ততই বাড়ছে কূটনীতিক দৌড়ঝাঁপ। বিশেষ করে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের ধারাবাহিক বৈঠক নিয়ে রাজনৈতিক অঙ্গনে কৌতূহলের শেষ নেই। চোখে লাগার মতো কূটনৈতিক তৎপরতায় সরকারের ভেতরে এক ধরনের অস্বস্তি কাজ করছে। অন্যদিকে বিরোধী পক্ষ মনে করছে এই কূটনৈতিক তৎপরতায় তাদের রাজনৈতিক অবস্থানের যৌক্তিকতা জোরালো হচ্ছে। যদিও গতকাল বৃহস্পতিবার দলীয় কার্যালয়ে পিটার হাসের সঙ্গে বৈঠক শেষে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমেরিকা ও আওয়ামী লীগের একই চাওয়া, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তবে একদিন আগেই আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের শরিক ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন প্রকাশ্যে সমাবেশে বলেছেন, প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়ালের সঙ্গে সাক্ষাৎ করে মার্কিন দূত জবাবদিহি চেয়েছেন। মেনন বাংলাদেশের নির্বাচন নিয়ে মার্কিনীদের মাথা না ঘামানোরও পরামর্শ দেন। তবে বিশ্লেষকরা মনে করছেন, এবারের নির্বাচন নিয়ে অন্য যে কোনো সময়ের চেয়ে যুক্তরাষ্ট্র বেশি সক্রিয়। সরকারি দল, বিরোধী দল ও সাংবিধানিক প্রতিষ্ঠানের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন দেশটির রাষ্ট্রদূত। প্রতিটি বৈঠকে বার্তা দিচ্ছেন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের। সংশ্লিষ্টরা জানান, ভিসানীতি ঘোষণা বাংলাদেশের জন্য একটি নেতিবাচক বিষয়। নূরের ওপর হামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের বিক্ষোভ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ গণছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হামলা ও ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লাকে আটকের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন তাদের নেতাকর্মীরা। মিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশে অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, নুরুল হক নূরকে আইসিইউতে পাঠিয়ে তার মুখ বন্ধ করা যাবে না। বিন ইয়ামিন মোল্লাকে জেলে ঢুকিয়ে নেতৃবৃন্দকে দুর্বল করা যাবে না। আমরা যতবার হাসপাতালে যাব, সুস্থ হয়ে আবার রাজপথে ফিরে আসব। জেলে নিলে মুক্তি নিয়ে আবার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব। আমাদের জীবন যৌবন সংগ্রাম ও ন্যায় প্রতিষ্ঠার জন্য, অধিকার ও মর্যাদার রাজনীতি প্রতিষ্ঠা করতে আমরা জীবন দিতে, রক্ত দিতে প্রস্তুত রয়েছি। তিনি আরও বলেন, আওয়ামী লীগের সম্পাদক আজকে বলেছেন বিদেশিদের চাপ নেই, তবে বিবেকের চাপে আছি। ১৪ বছর পর আওয়ামী লীগের বিবেক নাড়া দিচ্ছে, কারণ তিনি বুঝতে পেরেছেন আর জোর করে ক্ষমতায় থাকা যাবে না। এবার জোর করে ক্ষমতায় থাকতে গেলেই মার্কিন নিষেধাজ্ঞা আসবে। সুতরাং সাধু সাবধান হয়ে যান। ভোট চুরির প্রশংসা বাজরা এখন আমেরিকা ইউরোপের ভিসা পাচ্ছে না। ঢাবি ভিসি কানাডার ভিসা পায়নি। কেন পায়নি? কারণ তিনি শিক্ষার্থীদের পাশে না থেকে চা সিঙ্গারা সামোসা থিওরি নিয়ে ব্যস্ত আর হামলাকারী ছাত্রলীগকে রক্ষায় নিয়োজিত। গতকাল ডাকসুর ভিপির ওপর হামলা হলো, কিন্তু তার কোনো প্রতিক্রিয়া নাই, কারণ তিনি সরকারের লোক, ছাত্রলীগের আশ্রয়দাতা। রাশেদ খান আরও বলেন, আমরা হামলাকারীদের তথ্য এম্বাসিগুলো ও মানবাধিকার সংগঠনগুলোর কাছে তুলে ধরব। দেশে তো ন্যায় বিচার নাই যে মামলা করব। আমাদের উপর হামলা হচ্ছে, আবার পুলিশ আমাদের আটক করছে। দেশের বিচার ব্যবস্থা বলে কিছু নাই। গতকাল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও তার সহধর্মিণীর নামে প্রশ্নবিদ্ধ ফরমাইশি রায় হয়েছে। এই রায় আমরা প্রত্যাখ্যান করেছি, দেশবাসী প্রত্যাখ্যান করেছে। bnp র সিনিয়র নেতাদের উপর হামলা হচ্ছে, বিপিনের উপর হামলা হচ্ছে, এগুলো কিসের আলামত? সিনিয়র নেতাদের রক্তাক্ত করে নেতাকর্মীদের ভয় দেখাতে চায়, কিন্তু আমরা ভয় পেলে চলবে না। জীবন বাজি রেখে এক দফার আন্দোলনে থাকতে হবে। ফ্যাসিবাদের পতন হওয়ার আগ পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না, রাজপথেই সমাধান খুঁজতে হবে। কারণ আওয়ামী লীগ আলোচনার পথ খোলা রাখেনি। জনগণকে রাজপথে নেমে নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করতে হবে, এর বাইরে বিকল্প কিছুই নেই। কোনো সরকারই নির্যাতন চালিয়ে অধিকার আদায়ের আন্দোলন ঠেকাতে পারেনি। বাংলাদেশের জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন, অতীতে কোনো সরকারই জুলুম নির্যাতন চালিয়ে মানুষের অধিকার আদায়ের আন্দোলন ঠেকাতে পারেনি, বর্তমান সরকারও পারবে না ইনশাআল্লাহ। ৪ আগস্ট রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শান্তিপূর্ণ সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে রাজধানীর একটি মিলনায়তনে গত বৃহস্পতিবার ঢাকা মহানগরীর দক্ষিণের বিভাগীয় দায়িত্বশীলদের নিয়ে সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। নুরুল ইসলাম বুলবুল বলেন, রাজনৈতিক সভা সমাবেশ করা আমাদের সাংবিধানিক অধিকার, অথচ সরকার জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ও ঢাকা মহানগরী সহ দেশব্যাপী অফিসগুলোকে পুলিশ প্রশাসনে দিয়ে জোরপূর্বক বন্ধ করে রেখেছে। জনগণের ভোটার অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠায় শান্তিপূর্ণ সমাবেশের জন্য বারবার আবেদন করা হলেও প্রশাসন বিভিন্ন টালবাহানা করে আমাদের আবেদনগুলো নাকচ করে দিচ্ছে। এ ঘটনার মধ্য দিয়ে মূলত সরকারের একদলীয় ফ্যাসিবাদী চরিত্রই অত্যন্ত নগ্নভাবে প্রকাশিত হয়েছে। মামলা আর সাজা দিয়ে দমানো যাবে না, মামলা আর সাজা দিয়ে bnp কে দমানো যাবে না বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু। আর তাই bnp অঙ্গ ও সহযোগী সংগঠন এবং সমমনা দলগুলোর যুগপৎ আন্দোলন দেখে ভয় পেয়ে তারেক রহমানকে মিথ্যা মামলায় ফরমাইশি রায় দেওয়া হয়েছে। তারেক রহমান ও তার সহধর্মিণী জুবাইদা রহমানের বিরুদ্ধে রায় ঘোষণার প্রতিবাদে এ বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা মিনু। বিক্ষোভ সমাবেশে তিনি বলেন, সরকার মুখে গণতন্ত্রের কথা বললেও আসলে বাকশাল। তারা ক্ষমতা চিরস্থায়ী করার প্রক্রিয়া শুরু করেছে। শুধু তাই নয়, বিচার বিভাগকেও কলুষিত করে ফেলেছেন। তারা bnp র শীর্ষস্থানীয় নেতাসহ সব শ্রেণীর নেতাকে সাজা দিয়ে যাচ্ছেন। তবে যতই মামলা হামলা হোক ও ফরমাইশি রায় দেখা হোক, এ সরকার তাতেও bnp র কাছে কিছুই আসে যায় না। bnp মাঠে ছিল এবং মাঠেই থাকবে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে সরকার অঙ্গীকারবদ্ধ। দেশে অবাধ, সুষ্ঠু এবং সহিংসতামুক্ত নির্বাচন করার ব্যাপারে শেখ হাসিনার সরকার জনগণের কাছে অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। ব্রিটিশ হাইকমিশনারের সাথে সাক্ষাৎ শেষে আইনমন্ত্রী এসব কথা বলেন। সারা কুক বাংলাদেশে ব্রিটিশ রাষ্ট্রদূত হিসেবে যোগ দেওয়ার পর আমার সঙ্গে এটিই তার প্রথম সাক্ষাৎ। তিনি যখন এখানে ডিএফআইডির প্রধান ছিলেন তখন আমার সঙ্গে তার পরিচয় ছিল। এটি তার রুটিন সাক্ষাৎ। হাইকমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রায় সবার সঙ্গেই দেখা করেছেন। এরই ধারাবাহিকতায় তিনি আমার সঙ্গেও দেখা করেছেন। আইনমন্ত্রী বলেন, আমরা বাংলাদেশের উন্নয়নের ব্যাপারে তার আগের এরিয়া নিয়ে কথাবার্তা বলেছি। তিনি নিজে বাংলাদেশে ফিরে আসতে পেরে অত্যন্ত খুশি, নিজেই সেটা জানিয়েছেন। বলেছেন তিনি বাংলাদেশের উন্নয়নের দিকে লক্ষ্য রাখবেন। আইনমন্ত্রী আরও বলেন, বাংলাদেশের আইনি অবকাঠামোর অনেক ব্রিটিশ আইনের ওপর নির্ভরশীল। এখন এই আইনের ক্ষেত্রে অনেক রকম উন্নয়ন হয়েছে এবং এটি আরও কীভাবে উন্নতি করা যায় সে ব্যাপারে আমরা পরস্পর আলাপ আলোচনা করেছি। যুক্তরাজ্যে আমাদের যে জুডিশিয়াল অফিসার ও আইনজীবী আছেন তাদের প্রশিক্ষণের ব্যাপারে আমরা আলাপ করেছি। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে সাক্ষাতে আগামী জাতীয় নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে আইনমন্ত্রী বলেন, নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি। উনি শুধু বলেছেন, আমি খুব ইন্টারেস্টিং সময়ে বাংলাদেশে এসেছি। আমি তাকে বলেছি এখন কম বেশি আমাদের মনোযোগ নির্বাচন ঘিরে। দেশে অবাধ, সুষ্ঠু ও ভায়োলেন্স ফ্রি নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে জনগণের কাছে শেখ হাসিনা সরকার অঙ্গীকারাবদ্ধ। সাক্ষাৎকালে ব্রিটিশ হাইকমিশনের গভর্নেন্স উপদেষ্টা রফিকুজ্জামান, ব্রিটিশ হাইকমিশনারের দ্বিতীয় সেক্রেটারি ভেনেসা বিউমন্ট উপস্থিত ছিলেন। মধ্যরাতে গুলিতে পুলিশের সদস্যের আত্মহত্যা। পঞ্চগড়ে মধ্যরাতে দায়িত্বরত অবস্থায় গুলি করে ফিরোজ আহমেদ নামে এক পুলিশ কনস্টেবল আত্মহত্যা করেছে বলে দাবি করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত ২টার দিকে পঞ্চগড় জেলা শহরের সোনালী ব্যাংকের ভেতরে এই ঘটনা ঘটে। পারিবারিক কলহের জেরে ওই পুলিশ সদস্য আত্মহত্যা করে থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ। ফিরোজ আহমেদের বাড়ি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার পলি মির্জাপুর আফতাবগঞ্জ এলাকায়। তিনি ওই এলাকার আবু সাইদের ছেলে। পুলিশ জানায়, রাত ২টায় পঞ্চগড় সোনালী ব্যাংকের ভেতরে দায়িত্ব পালন অবস্থায় নিজের চায়না রাইফেল দিয়ে মাথায় গুলি করে ফিরোজ। গুলির শব্দ পেয়ে অন্য সহকর্মীরা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গুলিটি তার থুতনির নিচ থেকে মাথার উপর দিয়ে বেরিয়ে গেছে।